মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততা ও আল্লাহর রহমত। সময়টা ছিল মক্কার সেই দিনের, যখন বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও নবুয়াত লাভ করেননি। তিনি তখন তার প্রিয় দাদা আব্দুল মুত্তালিবের তত্ত্বাবধানে ছিলেন। এক দুপুরে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে প্রচণ্ড ক্ষুধা পেল। তিনি মক্কার উত্তপ্ত ধুলো ভরা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। গ্রীষ্মের সূর্য আকাশে আগুন ঝরাচ্ছিল আর রাস্তার গরম ধুলো পায়ে এসে লাগছিল। ক্ষুধা আর গরমে তার শরীর দুর্বল লাগছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন রাস্তার কিছু দূরেই কুরাইশ সর্দার আবু জাহালের একটি বাগান। সেই বাগানে একটি বড় সতেজ খেজুর গাছ ছিল, যা পেকে রসে টইটুম্বুর হয়ে আছে। মিষ্টি খেজুরের ঘ্রাণ বাতাসে ভেসে আসছিল। পরীক্ষা এবং মনের দ্বন্দ্ব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের ভেতর একটি দ্বন্দ্ব শুরু হলো। ক্ষুধা তাকে অস্থির করে তুলছিল আর গাছ ভর্তি পাকা খেজুরগুলো যেন তাকে ডাকছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছে গেলেন। খেজুরগুলো মাটিতে পড়েনি, সব গাছে ঝুলে আছে। তিনি ইচ্ছা করলেই কিছু খেজুর পেড়ে সেই মুহূর্তে ক্ষুধা নিবারণ করতে পারতেন। আবু জাহাল হয়তো জানতেও পারত না। কিন্তু বালকের হৃদয়ে ছিল এক জন্মগত পবিত্রতা ও সততা। তিনি ভাবলেন, এই খেজুরগুলো আবু জাহেলের সম্পত্তি, তার অনুমতি ছাড়া একটি খেজুরও নেওয়া উচিত নয়। সামান্য ক্ষুধার জন্য কি আমি পরের সম্পদে হাত দেব? আল্লাহ তো চুরি বা জবরদখল করা পছন্দ করেন না। এই চিন্তা করে তীব্র ক্ষুধা সত্ত্বেও বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেকে সামলে নিলেন। তিনি মুখ ফিরিয়ে নিলেন এবং সেই পথ ধরে আবার হাঁটতে শুরু করলেন। আল্লাহর পক্ষ থেকে রহমত। তিনি সামান্য দূরে যেতে না যেতেই হঠাৎ বাতাস শুরু হলো। ঝিরিঝিরি বাতাস সেই উত্তপ্ত দিনে এক শান্তির পরশ এনে দিল। আর সেই বাতাসের তোড়ে আবু জাহেলের খেজুর গাছ থেকে কয়েকটি পাকা খেজুর মাটিতে ঝরে পড়ল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে তাকালেন। তিনি দেখলেন খেজুরগুলো গাছ থেকে নিজে থেকেই পড়েছে। তিনি কোনো জোর করেননি বা পাতা ছেড়েননি।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম নিলেন। তিনি মাটিতে ঝরে পড়া সেই খেজুরগুলো কুড়িয়ে নিলেন। তিনি মনে মনে আল্লাহর শুকরিয়া আদায় করলেন। এই খেজুরগুলো ছিল আল্লাহর পক্ষ থেকে তার সততা ও পবিত্রতার পুরস্কার। তিনি তখন তৃপ্তি সহকারে সেই খেজুর খেলেন এবং তার ক্ষুধা দূর হল। আবু জাহেলের দেখা। আবু জাহেল তখন অন্য পথ দিয়ে তার বাগান দেখভাল করতে যাচ্ছিল। সে দূর থেকে একজন বালককে তার গাছের নিচে মাটি থেকে খেজুর কুড়িয়ে খেতে দেখল। সে রেগে গিয়ে কাছে এলো। কে রে তুই, আমার গাছের নিচে থেকে চুরি করে খেজুর খাচ্ছিস? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঁচু করে দাঁড়ালেন। তিনি শান্ত ও বিনয়ের সাথে বললেন, আমি কোনো চুরি করিনি চাচা, আমি ক্ষুধার্ত ছিলাম। আপনার গাছের দিকে তাকিয়ে থাকতে হঠাৎ বাতাস এলো এবং কয়েকটি খেজুর নিজে থেকেই মাটিতে পড়ল। আমি সেই খেজুরগুলোই কুড়িয়ে খেয়েছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলার ভঙ্গিমা, তার চোখে মুখে লেগে থাকা সত্যের জ্যোতি এবং তার শান্ত চেহারা দেখে আবু জাহেল অবাক হয়ে গেল। আবু জাহেল ছিল কঠোর ও অহংকারী, কিন্তু এই বালকের এমন সরল সত্য কথা শুনে সে কোনো শাস্তি দিতে পারল না। সে কেবল নীরব হয়ে তার খেজুর গাছের দিকে তাকিয়ে রইল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে সালাম দিয়ে সেই স্থান ত্যাগ করলেন। যদিও আবু জাহেল শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত অস্বীকার করে ইসলাম গ্রহণ করেনি, কিন্তু সেই দিনের সেই ঘটনাটি তার মনে গেঁথে গিয়েছিল, যা তাকে বালকের সততা সম্পর্কে একটি ইতিবাচক ধারণা দিয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আবু জাহেলকে সালাম দিয়ে চলে এলেন, আবু জাহেল তখনও বাগানে দাঁড়িয়েছিল। বালকের চেহারার সত্যতা তাকে মুহূর্তের জন্য স্তব্ধ করে দিয়েছিল। সে কোনোদিন এমন বালক দেখেনি যে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও অনুমতি ছাড়া একটি খেজুরও নেয়নি, বরং পড়ে যাওয়া খেজুর খেয়ে সততার সাথে সে কথা স্বীকার করেছে। আবু জাহেলের অনুশোচনা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার পর আবু জাহেল তার বাগানে কাজ করতে শুরু করল, কিন্তু তার মনে শান্তি ছিল না। সে ভাবছিল, আমি মক্কার সর্দার হয়েও একটি ক্ষুধার্ত বালককে সামান্য খেজুর দিতে পারলাম না, উল্টো তাকে ধমক দিলাম। আর বালকটি এত সৎ যে সে সামান্য খেজুরের জন্য আমার কাছে মিথ্যে বলেনি। হঠাৎ আবু জাহেলের মনে হলো, হয়তো এই বালকের সততার কারণেই আল্লাহ তাকে রক্ষা করেছেন। সে দেখল আজ তার বাগানে অন্য দিনের চেয়ে অনেক বেশি ফলন হয়েছে এবং খেজুরগুলো যেন আরও বেশি মিষ্টি ও রসালো লাগছে। তার মনে হলো এই বরকত মানে বারাকা হয়তো সেই সৎ বালকের পবিত্রতার কারণেই এসেছে। আব্দুল মুত্তালিবের দরবার।
কিছু সময় পর আবু জাহেল সরাসরি আব্দুল মুত্তালিবের কাছে গেল। সে জানত আব্দুল মুত্তালিব তার নাতিকে কত ভালোবাসেন। আবু জাহেল বলল, হে আব্দুল মুত্তালিব, তোমার নাতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ আমার বাগানে এসেছিল। আমি তাকে দেখেছিলাম, সে ক্ষুধার্ত থাকা সত্ত্বেও আমার অনুমতি ছাড়া আমার গাছের একটিও খেজুর স্পর্শ করেনি। বাতাসের তোড়ে যে কয়েকটি খেজুর পড়েছিল কেবল সেটুকু কুড়িয়ে খেয়েছে। আব্দুল মুত্তালিব খুশি হয়ে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র এমন হবে এটাই স্বাভাবিক, সে তো আল্লাহর মনোনীত পবিত্র শিশু। আবু জাহেল তখন লজ্জিত হয়ে বলল, আসলে আমি তার প্রতি কঠোর ব্যবহার করেছিলাম, আমার ভুল হয়েছে, আমি তার সততায় মুগ্ধ হয়েছি। সে তখন নিজের চাকরকে দিয়ে এক ঝুড়ি সেরা খেজুর আব্দুল মুত্তালিবের বাড়িতে পাঠিয়ে দিল, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসেবে দেওয়া হলো। শিক্ষা এবং আশীর্বাদ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেই উপহারের খেজুরগুলো পেলেন, তখন তিনি বুঝলেন যে আল্লাহ তার সততার জন্য তাকে পুরস্কৃত করেছেন। তিনি শুধু তার ক্ষুধার্ত পেটই নয়, বরং তার বন্ধু বান্ধবের মাঝেও সেই খেজুরগুলো বিলিয়ে দিলেন। এই ঘটনার মাধ্যমে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সমাজকে প্রমাণ করলেন যে তিনি বাল্যকাল থেকেই আল আমিন উপাধির যোগ্য। এমনকি তার শত্রু আবু জাহেলও তার সততার কাছে মাথা নত করতে বাধ্য হয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সততা পরে তার নবুয়ত লাভের ভিত্তি স্থাপন করেছিল, যখন মানুষ জানত যে তিনি কোনোদিন সামান্য খেজুরের জন্য মিথ্যে বলেননি, তাই তিনি আল্লাহর বাণী প্রচারেও মিথ্যে বলতে পারেন না। লোক সমাজে সততার সুখ্যাতি। আবু জাহেল মক্কার অন্যতম প্রধান নেতা ছিল। যখন সে আব্দুল মুত্তালিবের বাড়িতে খেজুর পাঠালো এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সততার প্রশংসা করল, তখন এই ঘটনাটি দ্রুত মক্কার বিভিন্ন গোত্রের মানুষের মুখে মুখে ছড়িয়ে পড়ল। ক. সমাজে প্রভাব। উপাধি দৃঢ় হওয়া। এই ঘটনার ফলে বালক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ব থেকেই পাওয়া আল আমিন এবং আস সাদিক উপাধিগুলো আরও বেশি সুপ্রতিষ্ঠিত হল। মানুষ অবাক হয়ে বলতে লাগলো, আবু জাহেল, যে কিনা নিজের ছায়াকেও বিশ্বাস করে না, সেও এই বালকের সততার প্রশংসা করছে। নৈতিকতার উদাহরণ। আব্দুল মুত্তালিব তার গোত্রের লোকদের সামনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই সততার কথা বারবার বলতেন। এই ঘটনাটি মক্কার শিশুদের জন্য একটি নৈতিক উদাহরণে পরিণত হল। বড়রা তাদের সন্তানদের শেখাতে শুরু করল যে ক্ষুধার্ত হলেও পরের সম্পদে হাত দিতে নেই, বরং আল্লাহর ওপর ভরসা রাখতে হয়।